আজকে ভাবলাম আপনাদের সাথে একটু আমার দুপুরের খাবার তালিকাটা শেয়ার করি। তো আজকে রান্না করব ভেন্ডি সিদ্ধ, শিম সিদ্ধ, সাথে মরিচ ভর্তা আর হচ্ছে মুরগির মাংস। তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আপনারা তো সবাই জানেন আমার এতদিন এক্সাম ছিল অ্যান্ড হচ্ছে যেহেতু আমার সাতাশ তারিখ এক্সাম শেষ হয়েছে, তো আজকে হচ্ছে আঠাশ তারিখ। ভাবলাম যে আপনাদের সাথে একটু রান্না বান্নার ভিডিও শেয়ার করি। তো এই যে আজকে রান্না করব হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। আমি মুরগিটা আগে থেকেই ধুয়ে রাখছি, তো এখন আমি রান্না বসাই দিচ্ছি। তো আজকে ভাবলাম আমি ব্রয়লার মুরগির মাংসটা অনেক ঝাল করে রান্না করব। প্রত্যেকবারই ঝাল করে রান্না করি, আমার কেন জানি ঝাল ঝাল করে ব্রয়লার মুরগির মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। গাইজ, দেশি মুরগি খেতে কার কার ভালো লাগে আমি জানি না, আমার একদমই ভালো লাগে না, কেন জানি শক্ত শক্ত মনে হয়। তো ব্রয়লার মুরগিটা হচ্ছে দেশি মুরগির মতো রান্না করতে জানলে অনেক বেশি মজা হয়। আমি জানি না কি কিভাবে রান্না করে, বাট আমি মুরগির মাংস রান্না করার আগে পেঁয়াজ কেটে হচ্ছে ভাজি করি অনেকক্ষণ, দেন ভাজি করার পরে মশলাগুলো দিয়ে দিয়ে আমি মশলাগুলো ব্লেন্ড করে ইউজ করতেছি। আমি যে কোনো মাছ মাংস রান্না করার ক্ষেত্রে এভাবে ব্লেন্ডার ইউজ করি, সবসময় ব্লেন্ডারে সব মশলাগুলো দিয়ে বাটাবুটি করে রান্না বান্না করি। দেখেন ভাই, এমনিতেই আমি একজন অলস মানুষ, তার উপর আমি রান্না করতেছি, এটাই তো অনেক, তাই না? তো অবশ্যই আমার মতো অলস মানুষরা অলস হচ্ছে ব্লেন্ডারই ইউজ করে। বাট ব্লেন্ডার ইউজ করার চাইতে আমার মনে হয় আমার ডিস্ক বা হচ্ছে শিলপাটা ইউজ করা ভালো, কারণ ওখানে মশলা বাটাবাটি করলে তরকারি আরও বেশি মজা হয়। তো সব মশলাগুলো এক এক করে দেওয়ার পরে আমি এখন সবগুলোকে মিক্স করব অ্যান্ড অনেকক্ষণ ঢেকে রেখে এটাকে কষাবো। আমার কাছে মনে হয় যত বেশি এটা কষাবেন তত বেশি হচ্ছে মুরগির মাংসের স্বাদ বেড়ে যাবে। তো এটা হচ্ছে কষানোর পরে আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। আমার কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে, অবশ্যই আমার মতো কার কার ভালো লাগে কমেন্ট করবেন। বাট রিসেন্ট আমি অনেক বেশি অলস হয়ে গেছি, আমার এক্সাম চলতেছিল অ্যান্ড ঘুম হয় না, যার কারণে আমি বাসায় রান্না বান্নাও করি না। বলতে গেলে আমি বাইরে বেশি খাওয়া দাওয়া করি। তো এই যে আমার মুরগির মাংসটা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে আমি ঢেকে দিব। বলতে গেলে সচরাচর আমি আমার বড় পেজে রান্না বান্নার ভিডিও তেমন আপলোড করি না, তো ভাবলাম যে যেহেতু অনেকদিন পর আমি রান্না করতেছি, আপনাদের সাথে একটু রান্না বান্নার ভিডিওটা শেয়ার করি। যেহেতু ভেন্ডিগুলো সিদ্ধ করব, এটার জন্য এটাকে আমি প্রসেস করে নিতেছি। আমরা যারা পাহাড়িরা আছি, আমরা বলতে গেলে সবজি ছাড়া, মানে এই সিদ্ধ বা মরিচ ভর্তা সিদল ছাড়া একদমই চলতে পারি না। তারপর ভেন্ডি আর সিম ভালোভাবে প্রসেস করে আমি হচ্ছে সিদ্ধ বসাই দিব এখন। আর পানিতে আমি একটু লবণ দিয়ে নিলাম ভালোভাবে যেন সিদ্ধ হয়। যেহেতু পানিটা বলক আসছে, এই জন্য আমি আমার কেটে রাখা ভেন্ডি অ্যান্ড সিমগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু দুইটা চুলায় দুইটা তরকারি বসাই দিছি, তো আমি মুরগিটা দিয়ে দেওয়ার পর পরই হচ্ছে ঢাকনা ঢেকে দেওয়ার পর যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে এতক্ষণ কষাইছি। এখন এরপরে আমি ঝোল দিয়ে দিলাম। আর যেগুলো সিদ্ধ দিছি ওগুলো অলমোস্ট হয়ে গেছে, এগুলো বেশি সিদ্ধ করলে আবার মজা লাগে না। যেহেতু আমার শিম আর হচ্ছে ভেন্ডি সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি মরিচ ভর্তার জন্য মরিচ আর চিংড়ি শুটকিটা একটু তেলে নিতেছি। আর এটা যতক্ষণ পর্যন্ত একটু পোড়া পোড়া হবে না ততক্ষণ পর্যন্ত তেলে নিতে হবে। যেহেতু আমার কাছে হামানডিক্স এন্ড পাটা কোনোটাই নাই, তার কারণে আমি এই গাছের কৌটার মধ্যে আমার মরিচটা বেটে নিছি। তারপর এই যে আমার ফাইনাল লুক মরিচ অ্যান্ড হচ্ছে সাথে সিদ্ধ। আর হ্যাঁ গাইজ, মরিচটা বাটার সময় পেঁয়াজ আর হচ্ছে পরিমাণ মতো লবণ, সাথে একটু লেবু দিয়ে দিবেন, অনেক মজা লাগবে। তারপরে এই যে আমি সালাড কেটে নিছি। আর আমার মুরগির মাংসটা কিন্তু অনেক মজা হয়েছে, আমার নিজের হাতের নিজের মুরগির মাংস খেতে অনেক বেশি ভালো লাগে।